হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই একদিন আমি আর আমার যা তার মেয়েকে নিয়ে একটু বেরোইছিলাম হাঁটতে বাসার কাছেই। তখন হঠাৎ করে এই শরবতটা আমার চোখে পড়ে গেল অ্যালোভেরা দিয়ে। আসলে অ্যালোভেরা দেওয়া শরবত আমার খুবই ভালো লাগে। অ্যালোভেরা আমি কাঁচা চিবিয়েও খেতে পারি, জেলটা আমার এতটাই পছন্দের। অনেকে বলে তিতা, খেতে পারে না, কিন্তু আমি খুব ভালোই খাই, আমার খুব পছন্দের। তা আমি ওইটা দশ টাকার শরবতটা নিয়েছি। শরবতটার নাম কি সেটা ঠিক জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই বলবা, নামটা আমাকে অবশ্যই জানিয়ে দেবা। আমি দশ টাকা গ্লাসে এক গ্লাস নিয়েছিলাম। ভাবিরা বলছেন তুমি খাবা, ও বলে না আমি এসব খেতে পারি না। ও একটু নিয়ে ওয়াক করে দিয়ে দিয়েছে ফেলাইয়া। হ্যাঁ, আমি তো অবস্থা খারাপ। পরে আবার একটু ভিডিও টিডিও করতেছিল, আমিও করতেছিলাম। হুম, ও আবার একটু ছবি তুলছে। দুজন এরকমই করি, কিছু খাইলে আগে সেটা সেলিব্রিটি বানাই ফেলাই, ছবি টবি তুলতে তুলতে শেষ, মানে খাবো কোন সময়। এরকম মাঝেই মাঝে মাঝেই হয়, কোনো রেস্টুরেন্টে গেলে ছবি তুলতে তুলতেই খাবার ঠান্ডা হয়ে যায়, ভিডিও করতে করতেই খাবার ঠান্ডা হয়ে যায়। এরকমই হয়। তোমাদের কার কার সাথে?